শোনেন গো রসের বিয়াই, আপনার তো খবরই নাই। শোনেন গো রসের বেয়াই, বোঝেন না কি চায় এখন এই মনে। প্রেমের তুফান উঠেছে আমার যৌবনে, প্রেমের তুফান উঠেছে আমার যৌবনে।
তারা ভালোবাসার নামে কি বোঝে, যারা ভালোবাসার নামে শরীর খোঁজে?
শীত আসছে, প্রেম হবে, বিয়ে হবে, হানিমুন হবে, আর আমার শুধু সর্দি কাশি হবে।
ছেড়ে হাতে শরবত নিয়াছি, বৈরাগ হইয়া কপালে তিলক লাগাইছি, মায়ার পিছন সাইডা দিয়া মন্টু হইয়াছি, পাপের জন্য গঙ্গা জলে ডুব দিয়াছি, সব কিছু সাইডা আমি সাধু হইয়াছি।
আম পাতা জোড়া জোড়া, জামাই পিটাবো উড়া দুরা, রাজি আছো কারা কারা, হাত তুলো তারা তারা।
ফোঁটা ফোঁটা বৃষ্টি শেষে সোনা সোনার উঠলো হেসে, অজানা এক স্বপ্ন দেশে কেন হারালো এমন।
আমি না ছিলাম কালো, তুই ছিলি চাঁদের আলো, আন্ধার রাইতে ভাব জমাইতি কইতি কালা তুই ভালো, কইতি কালা তুই ভালো।
এরে একটা গান শোনাও না।
বুকের মাঝে চিনচিন করে জানো না।
আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। এই এটা কিতা গান শুনাই রে হে? দুনিয়ায় তত দেশ থাকতে তুই চিনর নাম লস কিতাবে হে?
ওরে বুইরা নানা কি করলা, সব পোলা পানের ঘুম কাইরা নিলা, নাতনি বিয়া কইরা রেকর্ড করলা, সারা দেশে তুমি the one and only.
कितना सोना है सोने जैसा तेरा मन, सुन जरा सुन क्या कहती है दीवाने दिल की धड़कन। मैं तेरा मैं तेरा मैं तेरा मैं तेरा मैं तेरा हीरो नंबर वन।
কি আমার বয়ফ্রেন্ড হবা?
আমার কাছে টাকাও নাই, বাইক নাই।
আমার টাকা বাইক কোনোটাই লাগবে না, তোমাকে লাগবে।
ও মা গো টুরুলাও।
আরে বেটা, এটা আমার বোন।
মেয়েরা তেলাপোকা দেখলে এমন ভাবে চিল্লায়, মনে হয় যে মেকআপ ছাড়া আয়না দেখছে।
বাংলাদেশের বর্তমান রাষ্ট্রপতির নাম কি?
বাংলাদেশের বর্তমান রাষ্ট্রপতির নাম শেখ হাসিনা।
আপনি কি আপনার পোলারে জীবনে বিয়ে দিবেন না? সারা জীবন কি ফিরারি খাওয়াবেন?
কেন, কে তুমি?
আরে আপনি চিনেন না, আপনার ছেলের গার্লফ্রেন্ড। আর কে?
আমার তো তিনটা ছেলে, তুমি কোন ছেলের কথা বলতেছো?
তিনটার সাথেই বাইরে গেছি, ছোটর একটা ছাগল, মেজো একটা বোকা, আর বড়টারই ভালো লাগছে।
এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন।
আরে পাগল হয়ে গেছিস নাকি? রোজ কি করে এক দুই তিন চার, কি হচ্ছে তোর? পাগল হয়ে গেছিস নাকি?
ভাই পাঁচ বছরের রিলেশনশিপ ছিল, পাঁচ সেকেন্ডে ভেঙে দিল।
बातों को तेरी हम भुला ना सके, होके जुदा हम ना।
অনেক রকম পাগল দিয়ে মিলাইছে মেলা, বাবাই হরেক রকম পাগল দিয়ে মিলাইছে মেলা, তোমার দরবারে সব পাগলের খেলা।
বন্ধু বন্ধু ওই মেয়েটা না আমার ধোকা দিছে।
তোরে তো শুধু ধোকা দিছে, আর ওই মেয়ে আমার জীবন নষ্ট করছে।
আমারে নষ্ট কইরা দিছে মায়ারে।
দোস্ত তোরা যাইস, তোর সন্ধ্যায় দাওয়াত, আমার ভাইয়ের গায়ে হলুদ। আসিস হ্যাঁ?
হাসিতে হাসিতে ভুল ফুরিয়েছে আজ সব, চলে গেছে ঢলে গেছে।
Love you, oh my darling, love dove something something. Love you, oh my darling, love dove.
পঞ্চাশ টাকায় কাপড় খুললে মেয়ে হয় বেশি, আর পঞ্চাশ হাজার টাকায় কাপড় খুললে মেয়ে হয় নায়িকা। আর আবেগে কাপড় খুললে হয় বান্ধবী, আর অভাবে কাপড় খুললে হয় মাগি। তো আমার উপরে কে হবেন না রাগী।